বিসমিল্লাহির রহমানির রহিম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের মর্যাদার কথা কোরআন ও হাদিসে অধিক পরিমাণে বর্ণিত হইয়াছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবুয যুররা'a লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। অর্থ, মুহাম্মদ আল্লাহর রসুল, আর যাহারা তাহার সঙ্গে আছে তাহারা কাফেরদের মোকাবেলায় অত্যন্ত কঠোর আর পরস্পরে সদয়। হে শ্রোতা, তুমি তাহাদিগকে দেখিতে পাইবে তাহারা কখনো রুকু অবস্থায় আছে, কখনো সেজদারত আছে এবং আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টির তালাশে লিপ্ত রহিয়াছে। তাহাদের বন্দেগীর আলামত তাহাদের চেহারার উপর সেজদার কারণে পরিস্ফুট হইয়া আছে। তাহাদের এইসব গুণ তাওরাতে রহিয়াছে, আর ইনজিলে তাহাদের এই দৃষ্টান্ত বর্ণনা করা হইয়াছে, যেমন শস্য যাহা প্রথমে আপন অঙ্কুর বাহির করিল, অতঃপর উহা আপন অঙ্কুরকে শক্তিশালী করিল, অর্থাৎ উক্ত শস্য মোটা তাজা হইল, তারপর উহা আরও মোটা তাজা হইল, অতঃপর আপন কাণ্ডের উপর সোজা দাঁড়াইয়া গেল, ফলে কৃষকদের আনন্দ বোধ হইতে লাগিল। তদ্রূপ সাহাবাদের মধ্যে প্রথমে দুর্বলতা ছিল, অতঃপর দিন দিন তাহাদের শক্তি বৃদ্ধি পাইল। আল্লাহ তাআলা সাহাবাদেরকে এই জন্য এইরূপ ক্রমোন্নতি দান করিলেন যেন কাফের দিগকে হিংসার আগুনে বিদগ্ধ করেন। আর আখেরাতে আল্লাহ তাআলা ওই সকল ব্যক্তিদের সহিত যাহারা ঈমান আনিয়াছে এবং নেক আমল করিতেছে ক্ষমা এবং বিরাট প্রতিদানের ওয়াদা করিয়া রাখিয়াছেন। তৌরাত শব্দের উপর যদি আয়াত শেষ হয় তবে এরূপ তর্জমা হইবে যাহা উপরে করা হইয়াছে, আর আয়াতের পার্থক্যের কারণে অর্থেও পার্থক্য হইয়া যাইবে, যাহা তাফসিরের কিতাব সমূহ হইতে বোঝা যাইতে পারে। উক্ত সূরারই অপর এক জায়গায় এরশাদ হইয়াছে, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিম ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ওয়া আসাবাহুম ফাতহান করিবা ওয়া মাগানিমা কাসীরাতান ইয়াখুযুনাহা ওয়া কানাল্লাহু আজিজান হাকীমা। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই সকল মুসলমানদের প্রতি সন্তুষ্ট হইয়াছেন যাহারা আপনার সফর সঙ্গী, যখন তাহারা আপনার সহিত গাছের নিচে অঙ্গীকার করিতেছিল এবং তাহাদের অন্তরে যাহা কিছু এখলাস ও মজবুতি ছিল উহাও আল্লাহ তাআলার জানা ছিল। আর আল্লাহ তাআলা তাহাদের অন্তরে প্রশান্তি সৃষ্টি করিয়া দিয়াছিলেন এবং তাহাদিগকে একটি নিকটবর্তী বিজয়ও দান করিলেন। ইহা দ্বারা খাইবরের বিজয়কে বোঝানো হইয়াছে, যাহা উহার একেবারে নিকটবর্তী সময়ে হইয়াছে, আর প্রচুর গনিমত দান করিলেন। আল্লাহ তাআলা বড় জবরদস্ত হেকমতওয়ালা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমের ব্যাপারে এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করেন, রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদ্দালু তাবদীলা। অর্থ, ওই সকল মুমিনের মধ্যে কতক লোক এমন রহিয়াছে যাহারা আল্লাহর সহিত যে ওয়াদা করিয়াছিল উহাতে সত্য প্রমাণিত হইয়াছে। অতঃপর তাহাদের মধ্যে কতক এমন রহিয়াছে যাহারা আপন মান্যত পূর্ণ করিয়াছে, অর্থাৎ শহীদ হইয়া গিয়াছে। আর কতক তাহাদের মধ্যে উহার জন্য আগ্রহী এবং অপেক্ষায় রহিয়াছে, এখনও শহীদ হয় নাই এবং নিজেদের এরাদার মধ্যে কোনরূপ পরিবর্তন ও রদবদল ঘটাই নাই। এক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। অর্থ, যে সমস্ত মুহাজির এবং আনসারগণ ঈমান আনয়ন ক্ষেত্রে সকল উম্মত হইতে অগ্রবর্তী, আর যে সকল লোক এখলাসের সহিত তাহাদের অনুগামী হইয়াছে, আল্লাহ তাআলা তাহাদের সকলের প্রতি সন্তুষ্ট হইয়াছেন, আর তাহারা সকলে আল্লাহর প্রতি সন্তুষ্ট হইয়াছে। আর আল্লাহ তাআলা তাহাদের জন্য এমন বাগানসমূহ তৈয়ার করিয়া রাখিয়াছেন যেইগুলির তলদেশ দিয়া নহর প্রবাহিত হইবে, যাহাতে তাহারা চিরকাল থাকিবে এবং ইহা বড় কামিয়াবি।
শুইতে দেন, শু করে করা যাবে, বসে।
উল্লেখিত আয়াতসমূহে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের প্রশংসা এবং তাহাদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করিয়াছেন। অনুরূপভাবে বিভিন্ন হাদিসেও অত্যাধিক পরিমাণে তাহাদের গুণাবলী বর্ণিত হইয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, আমার পর আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অনুসরণ করিও। এক হাদিসে ইরশাদ করিয়াছেন, আমার সাহাবীগণ তারকার ন্যায়, তোমরা যাহারাই অনুসরণ করিবে হেদায়েত প্রাপ্ত হইবে। উল্লেখিত হাদিস সম্পর্কে মুহাদ্দিসগণের আপত্তি রহিয়াছে, এই জন্যই কাজী ইয়াজ রহমতুল্লাহ আলাই উক্ত হাদিস বর্ণনা করিয়াছেন বলিয়া তাহার উপর প্রশ্ন তোলা হইয়াছে। তবে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই লিখিয়াছেন, হইতে পারে একাধিক সনদের মাধ্যমে বর্ণিত হওয়ার কারণে উক্ত হাদিস তাহার নিকট নির্ভরযোগ্য অথবা ফজিলত ও মর্যাদা সম্পর্কিত হওয়ার কারণে তিনি উল্লেখ করিয়াছেন, কেননা ফজিলত সম্পর্কিত হাদিস সামান্য দুর্বলতা সত্ত্বেও উল্লেখ করা হইয়া থাকে। হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন, আমার সাহাবীদের দৃষ্টান্ত খাদ্যের মধ্যে লবণের ন্যায়, যেমন খাদ্য লবণ ব্যতীত সুস্বাদু হইতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহাবায়ে কেরামদের মান মর্যাদা হেফাজত করা এবং তাদের অনুসরণ করার তৌফিক দান করুন।
ইল্লা আনতা আতুবু ইলাইহি।